মাওদুদী কাফের। ফোয়ালে হুজল হচ্ছে হজরত হতে অন হতর দ্বারা বুঝাচ্ছে মাওদুদী কাফের, অন কুফরের ফতোয়া কেন লাগি? তো হজরত যে মাই তো কুফরের ফতোয়া যে হতার লাই আইজ ওলামা যে কে কুফরের ফতোয়া ন দেয়, लेकिन मैं जमात इसलामी को तमाम फुरूक़ अल्लाह से बदतर समझता, हत्ता के कादियानी से बदतर समझता। हर इबारत हज़रत मदनी रहमतुल्लाह अलैह इबारत आँख পর্যন্ত बताई। আর তখন কিতাবের আলম নাই বাল মানুষ জিবে নাকি শেখুল আরব আজম জিবের হাদিসুল মুহাদ্দিস মুহাদ্দিস আছে বড় উপমহাদেশ ব্যাগুনি সাহায্য হযরত মদনী রহমতুল্লাহ ইজে হচ্ছে কাদিয়ানি তো খারাপ क्या হয়তো কাদিয়ানি তো অমুসলিম দিয়ে প্রকাশ ইতারা আরেক নবী মানে এত লাই মুসলমান হলে ইতার কাছে যাইতে নসা ইতারা তো মাইকে মুসলমান বুঝি, মুসলমান বুঝিয়ে রে ইতার কাছে যাই ইমান হার ইতার ইসলাম আর আর ইসলাম এক ন। ইহা একদম মাথা সারা দিয়ে যে দল ইবে ইতারা কথা কয় রসুল খুদা কে সওয়া কিসি কো মিয়ার হক ন সমঝ। আল্লাহ রসুল ছাড়া আর কে সত্যের মাপকাঠি ন। পয়গম্বরের হাদিস হচ্ছে ইটা সত্যের মাপকাঠি, ইউর রাস্তাই তো সোজা রাস্তা। কেন আল্লাহর পয়গম্বর হুজুর সাহাবা জীবন আছে ইউর সত্যের মাপকাঠি, ইউর রাস্তার যারা চলে ইটারা বা তার বেগুন ঘরে যাইব জাহান্নাম যাইবি। সত্যের মাপকাঠি বাজাচ্ছে হুজুর মশালে যারা হারে সাহাবা বলে। আর দিনিবে পাইছি ডাইরেক্ট হুজুর উত্তম হয়নি, তার মধ্যে হয় সাহাবার মধ্যে মানে আর পয়গম্বর দেখি নি, কোরআন নাজলি যারা দেখি নি, নোয়া শাসক তো যারা দেখি নি, এই হুজুর তো ফৌজে দেখে যখন সাহাব বলে ই তার হতার বিশ্বাস করি আর গোটা দিনের কি করেছি বিশ্বাস করেছি। যদি সাহাব হল সত্যের মাপকাঠি নয় তাহলে এই দিনের সত্য যখন প্রমাণ আছে। এন এক দল বাইরে গিয়া নাম দিয়ে জামাত ইসলামি ইতারা নয়, এই ইসলামের হর সম্পর্ক নাই। এরা সাহাব বলে না মানে, আর সাহাব বলে মানে সাহাবার সত্যের মাপকাঠি মানে আল্লাহর হাবিবের সাহাব বলে সত্যের মাপকাঠি বানাই। কোরআন হচ্ছে ওই যে কেরালাম আমিনু আইদিবে কামা আমানান নাস। আল্লাহ ফরমাদ্দে, যেইল্লা নাকি না সাহাবা অলে ইমান আইন্যে, এই তরিকার তোঁয়ারা কি আনন ফরিবো? ইমান আনন ফরিবো। আঁরার ইমানর মাপকাঠি বানাইয়ে দে হারে? সাহাবা অলরে কোরআনে। আল্লাহর হাবিবে নাজাতর মাপকাঠি বানাইয়ে দে হারে? সাহাবা অলরে। কোরআনে হদ্দে, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। যিনর আল্লাহর এনাম অইয়ে, রাস্তা ইবার রাইবাল্লা আল্লাহর হাছে দোয়া গরে, আল্লাহ দোয়া শিখাই দিয়ে। সিরাতুল কোরআন ন হয়, কোরআনর রাস্তা ন হয়, সিরাতুর রসুল ন হয়, রসুলর রাস্তা ন হয়। এই যিউন নাকি সাহাবা যিউন আল্লাহ তাআলার বখশিশ ওই ইতারার রাস্তা রাখো। ইয়ানর দ্বারা বুঝা যাচ্ছে কোরআন এনে যদি কোরআন আসমানত্তুন ফাটাই দিত, ইবা যার মানে হেদায়েত দিত না। কোরআনুল্লাহ রেজালুল্লাহ লাগে। কোরআন আল্লাহর কোরআন, আল্লাহর বান্দা হুজুর যিন কোরআন বুঝে, কোরআন জানে, ইতারার মধ্যে আঁরা কি করবি? কোরআন বুঝন ফরিবো। আঁই যদি এক জায়গায় কোরআন তফসির গরি, আঁরার আকিদা আহলে সুন্নত জামাতর আকিদা, রসুল নিষ্পাপ ন, রসুল নিষ্পাপ। ইতারা কি কয়? রসুল নিষ্পাপ ন। আল্লাহ এক্কান হতা হই আর শেষ গরি দিই। যুক্ত হওয়ানোর বড় গেছে যে মামা তারা তাই এত না অত ছোট। এই বোর্ডর ফর দিয়ে নাই দেওবন্দি। গরিবের ফরে। যুক্ত হওয়ার মধ্যে নিজাম ইসলাম পার্টি 35 সিট পাইল। কেন্দ্র থাইল তো 9 সিট। এই ইলেকশনর ফরে আঁই দেওবন্দ গেই। তে তো বাংলাদেশ ন আছিল, গোটা পাকিস্তান। পাকিস্তান অইলে শেখুল আরব ওয়াল আজম হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি ফুছার, হুজুর, আঁরা নিজাম ইসলাম পার্টি পাকিস্তানত 3 নম্বরত গেই, কিন্তু আঁরার তো সংগঠন নাই নিজাম ইসলাম পার্টির। সংগঠন আছে জামাত ইসলামী। ইতারার লই যদি মিলি আঁরা ইসলামল্লা হাম গরি, তো আগামী ইলেকশনর মধ্যে আঁরা ইসলামী হুকুমত কায়েম গরি ফারি। এন হনে হদ্দে? পাকিস্তানি ফোয়ালে ফুছার লজ্জা খাদ্দে হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি। আঁই আছি এনে। तो हज़रत मदनी रहमतुल्लाह फरमाते, मुझे पहले ये बतलाइए कि आपका निज़ाम इस्लाम की इस्लाम और जमात की इस्लामिक इस्लाम एक है या दो?
জামাত ইসলামের ইসলাম আর তোমার নিজাম ইসলাম পার্টি ইসলাম এক না দুই? তারপর তো হযরত জবাব দেন, खुद एक नहीं है। निज़ाम इस्लाम पार्टी की इस्लामियत मदीना का इसलाम है और जमात इस्लामी की इस्लाम ये मौदूदी का इसलाम है। হযরতের জবাব, জামাত ইসলামি ইসলাম কার ইসলাম? মওদুদির ইসলাম। আর আঁরার ইসলাম ইবা মদিনার ইসলাম। খালি দুজনে মিলিয়ে ইসলাম হন্নানে কায়েম করিবে, মিলিয়ে মিলনের কোনো প্রশ্ন নয়। কিন্তু হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি এর পরে হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি ওনার সামনে দিবে উসুলে রসুল খুদা কে সিওয়া কিসি কো মেয়ারে হক ন সমঝে, দিবে ইতারার উসুল। ইবা লইয়েরে কথাবার্তা চলে। ওইতে ওইতে ফুয়াল ফুসল তোমার হতার দ্বারা বুঝাচ্ছে মাওদুদী কাফের। হুসল ফুয়াল হুসল হজরত হতে অনর হতার দ্বারা বুঝাচ্ছে মাওদুদী কাফের। অনে কুফরের ফতোয়া কেন দিয়ান লাগি? তো হজরত হদ্দে, আঁই তো কুফরের ফতোয়া ন দিই যে হতার লাই। আইজো ওলামা অলে মাঝে কে কুফরের ফতোয়া ন দেয়। लेकिन मैं जमात इस्लामी को तमाम फ़िरक़ ज़ाल्ला से बदतर समझता हूँ, हत्ता कि कादियानी से बदतर समझता हूँ। হার এবারত? হযরত মদনী রহমতুল্লাহ আলাইহির এবারত, আঁর পর্যন্ত তাই। আঁর তো কোনো কিতাবের এলম নাই, এক বাঙাল মানুষ। যিবা নাকি শেখুল আরব ওয়াল আজম, যিবার হাদিসুল মুহাদ্দিস, যেদুয়া আছে, বড় উপমহাদেশ হোক, বেগ্গুন ইতার সাহায্য। হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি। ইতে হদ্দে কাদিয়ানিত্তুন খারাপ। কিয়া? হদ্দে কাদিয়ানি তো অমুসলিম দিয়ান প্রকাশ। ইতারা আরেক নবী মানে। এতল্লাই মুসলমান অলে ইতার হাছে যাইতো ন চায়। ইতারা তো মাইনষে মুসলমান বুঝে। মুসলমান বুঝিয়েরে ইতার হাছে যাইয়েরে ইমান হারার। ইতার ইসলাম আর আঁরার ইসলাম এক ন। এ হতা তো বহু বছর আগর হতা, 60 বছর আগে। এই দিনে গিয়া দেই যে ইতারা হই দিবে। ভাই। হ্যাঁ? মোবাইলত দেই যে ইতারা আমিরে লন্ডনর মধ্যে হদ্দে, আঁরা মৌলবাদী মুসলমান ন। সাফ গরি হই আমি। এক মাস নয় আইবে। আঁরা মৌলবাদী মুসলমান ন। মানে মদিনার মুসলমান আঁরা ন। মৌলবাদী নইলে হার হরিয়ার মুসলমান ন। মওদুদী মুসলমান। তবে মদনী রহমতুল্লাহ দিয়ে 60 বছর আগে শুনি, অদ দিয়ে নিতে রাখো। আর হই যে।
এটা মাইফল পর্দা সম্পর্কে। ইয়ার বুঝি বিএনপির জমানাত মাইফল শাড়ি ব্যবহার দিত, ওটা আমি ইয়ার দেখতাম যে পুরো ফেলে দিল মাইলাইনে শাড়ি ব্যবহার দিত। হাইচনির ইয়া, হাইচনির ইয়া মাইফল ফ্যান দিতে শুনবি, মানে মরদ ফল যেন ফ্যান দিতে। এই দিনে ইয়া দিবি আমিরও ইতরা। আচ্ছা, আর মাইফল তো আর খামার মধ্যে মরদ ফল যেন খাম করে দেশের মধ্যে কাম করবি লেবাস হল আর ওখানে কিনে লেবাস হল কই না হই না জ্ঞান দেখো লেবাস হল, অথচ লেবাসি বেড়ে ফরজ করে দিল কোরআনে, লেবাসি বের ওখানে ইয়া নেই। তো ইতারা তো ফেল ঠিক নেই, তো লেবাস হল ওখানে জ্ঞান হতো মানে ল্যান্ডাও মারি ল্যান্ডাও তো হবে লইলে হতো তো বড় ফিতে না। আর সাহাবলর মানে হক সত্য মাপ পারি আল্লাহ দোয়া করি যখন সাহাবলর রাস্তা ষোলো হল রাস্তার মধ্যে আমরা কি করে সিধে রাস্তা রাখো না। আর আমি এখন দোয়া করি, দোয়ার উত্তর ব্যবহার করে দাওয়া না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু।